আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকেও বেরিয়ে পড়লাম বাচ্চাকে নিয়ে। আজকের উদ্দেশ্য ছারার পার নীলফামারীর একটা বিল, ওখানে যাব। ওখানে যে একটু অবসর সময় কাটাবো। তার আগে আমরা পাম্পে গিয়ে তেল নিব। বাইকের তেল অনেকটাই কম, আগে গিয়ে তেল নিব, তারপর এখান থেকে বের হয়ে যাব। আর আজকে ছেলে আসে নাই, ও ক্রিকেট খেলতেছে, ছেলে ক্রিকেট খেলতেছে, খেলে আসলে ও আজকে খুব ব্যস্ত ওর বন্ধু বান্ধবের সাথে, এই জন্য আমরা আর ওকে ডাকি নাই। তো ও খেলুক, আমরা একটু গিয়ে ঘুরে আসি। তেল পাম্প পেয়ে গেছি, এখানে একটু তেল নেব, বেশি তেল নেব না, অল্প তেল নেব। তেল নিয়ে এখান থেকে বের হয়ে যাব। ও এটা কোনো সিস্টেম হলো বাইক রাখার? তেল নেই ভাই, তেল দিয়ে তো। তেল নেওয়া শেষ, আমরা এখন যাচ্ছি সারারপাড়ের উদ্দেশ্যে। এই হাইওয়ে থেকে একটু ছোট রোডে নেমে যাবো আমরা, সামনে গিয়ে হাতের ডান পাশে। তেল নিলাম একশো একশো টাকা তেল নিয়েছি আজকে আমরা, একশো টাকা। কালকে দুইশো নিয়েছিলাম, আজকে একশো, তিনশো টাকা তেল মোটামুটি আমাদের চলে যাবে। আবার কালকে হয়তো বা তেল নেব বেশি করে। ও আমরা আগে ছারার পার যাব, তারপর ওখানে গিয়ে আড্ডা দিব। কি হলো বাবা? আর নীলফামারীতে প্রত্যেকটা ফুয়েল পাম্প মোটামুটি এখন ভালো অবস্থানে আছে। মাঝখানে কিছু ফুয়েল পাম্পের নাম খারাপ হয়ে গিয়েছিল, ওনারা খুব চেষ্টা করতেছে যে ফুয়েল পাম্পটাতে আবার ভালোভাবে তাদের নাম ফিরে ফিরে আনার জন্য। এই যে এইসব রোডে আসলে এই একটা সমস্যা কি জানেন, এই যে প্রচুর পরিমাণ পোকা চোখে আসতেছে, প্রচুর পরিমাণ, যেটা বড় হেলমেটের ভিতরে অলরেডি ঢুকে পড়ছে, যেটা বলার মতন না। এই যে কানে ঢুকতেছে, কি সুড়সুড়িটা না লাগতেছে, কি যে একটা অবস্থা। এখানে একটা ব্রিজ আছে, এখানে ভাই এটা কবে হইলো? ব্রিজটা খুবই সুন্দর একটা ব্রিজ।
এটা একটা নদী। আর এইসব রাস্তায় চালাতে, বাইক চালাতে প্রকৃতির সাথে খাপ খাওয়াইতে অনেক ভালো লাগে, মানে প্রকৃতির সাথে প্রকৃতি দেখতে অনেক ভালো লাগে। কিন্তু এই যে পরিমাণ পোকা, গুড়ি গুড়ি পোকা চোখে মুখে নাকে কানে কি পরিমাণ ঢুকে যেটা বলার মতো না। আর এখন আমরা আছি হলো বুড়িরডাঙ্গাতে, আর অল্প একটু গেলেই আমরা ছারার পার পেয়ে যাব। এখান থেকে এখানে আমার এক ভাইয়ের বাসা আছে, আমার দুলা ভাইয়ের বাসা আছে সামনে। আজকে ঢুকাবো, ঢুকবো না এবং চেহারাও দেখাবো না, যদি ঢুকি তাহলে আজকে এখানেই সময়টা অনেকটা চলে যাবে। আরে বাপরে বাপ, দেখতে দেখতে চলে যাচ্ছে শালার। কইলাম যে দুলাভাইকে দেখবো না, দুলাভাই ফির চলে যাচ্ছে। হে দুলাভাই কি করেন? এটা বসে কি করেছেন? হ্যাঁ চলেন ঘুরে এসে সারা পার যাবো, আমার কাজ আছে। যেইটা বলতেছিলাম ওইটাই হইল, দুলাভাই সাথে দেখা হয়ে গেল লাস্টে। দুলাভাইকে নিয়েই ছারার পার যাচ্ছি। দুলাভাইকে একটু তাড়া দেখায়া পালাইতে হবে, কারণ দুলাভাইকে বলতে হবে যে ভাই একটু ব্যস্ত আছি, বেশি লেট করা যাবে না, কয়ে পালাই যাইতে হবে। আপা যদি জানে যে সে বাসায় ঢুকে নেই তাহলে মন খারাপ করবে। কিছু করার নাই আপা, এই যে গরম, সবাই এত গরম কেন রোজা মাসে এই সময়টাতে। যাই হোক, এই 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 বুড়ি আরেকটা বাচ্চা রাস্তা দেখছেন। হ্যাঁ দুলা ভাই, আমার তো গাড়ি তো সাকিবের কাছে, আমি এটা এক ভাইয়ের গাড়ি, এটা চালাই বেড়াইতেছি আর কি। সারার পার চলে আসছি। হ্যাঁ, যে বালু দেখতেছি কেমনে যে উঠবো জানি না, দেখি যাওয়া যায় কি না, ট্রাই করে দেখি। এই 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 উঠে গেছি, উঠে গেছি। অনেক বড় একটা বিল ছারার পার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা হয়তোবা। আমরা কোনো এক জায়গায় থামবো, তার আগে একটু বিলটা দেখি কত বড়।
এই যে আমরা এখন ছারার পাড়ের সামনে দাঁড়াবো। দেখছেন কত বড় একটা বিল বলেন আর পুকুর বলেন, দুইটাই আর কি। দুলাভাই, এটা বিল বলে না পুকুর? বিলেই বলে না? এইটা ওই পাশে না? ও, এটা মাঝখান দিয়ে ডিভাইডার, ওই পাশে আরো এরকম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইখান থেকে শুরু, আর তোমার ওই পাশে যাইতে যাইতে আর ওই মনে করো শেষ মাথা।
আচ্ছা। ও, আস্তে আস্তে আমরা নিচে নামতেছি এখন, এই যে পানির দিকে। তবে আগের মতন আর পরিবেশ নেই। আগে একটা রম জমজমাট পরিবেশ ছিল ছাড়ার পরে, ওইটা আর নেই, ওইটা এখন থেমে গেছে। এখন ওর বাবা, এই যে দুলাভাই আমরা নামতেছি নিচের দিকে। দুলাভাই, এখনো কি গোসল করে এখন মানুষ এখানে? ও, এখানে এখনো গোসল করে না? তবে এটা নিয়ে একটু কাজ করলে না, এখানে কি মাছ ছাড় মাছ ছাড়ে না এখন?
মাছ
ছাড়ছে? ও আচ্ছা আচ্ছা, ব্যক্তি মালিকানা না তাহলে?
না, ডাক।
ও, ডাক করে নেওয়া। আচ্ছা, এখানে প্রচুর পরিমাণের মাছ চাষ হয়। আর এই যে আমার মেয়ে বালু দিয়ে খেলতেছে, ছেলে থাকলে তো তখন লাফালাফি করতো। সুন্দর একটা বিকেল কাটতেছে আমাদের এখানে। এইটা হলো সারার বিল। এই হিয়ামণি নামিয়ে না পানিতে আছি, পানিতে। আমাদের সুন্দর একটা বিকেল কাটতেছে। এই যে আমার মেয়ে লাফালাফি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে খালি। ওটা ময়লা পানি, ওখানে হাত দিব না, ময়লা পানি না বললে হাত দিয়ে দিবে। এদিকে যাও, এদিকে যাও। দুলা ভাই এখানে দাঁড়ায় আছে। আমাদের সুন্দর একটা সময় কাটালাম এখানে। তো আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা এতটুকুই ছিল। জাস্ট আসলাম, সারার পরে অনেকক্ষণ ঘুরলাম, অনেকক্ষণ আড্ডা দিলাম দুলা ভাইদের সাথে। এখন বাড়ি যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।